খিদেও লাগছে রে ভাই, সকাল থেকে না খায়া আছি। কুটি খাবার পাই, কুটি খাবার পাই। সামনে একটা ফলের গাছ দেখা যাচ্ছে, দেখি তো এই গাছত কোনো ফল টল আছে নাকি। বাহ, ফলটা তো সেই সুস্বাদু, পেট ভরে খানু, এখন না দমলি। আচ্ছা, ফল তো গাছের থেকে পেরে খানু, কিন্তু গাছ আলার তো কোনো অনুমতি লেইনি, তালে না এডে চুরি করে খাওয়া হয়ে গেল। হাই হাই, খিদের ঠেলার তো আমি ভুলেই গেছনু। এখন তো এই গাছের মালিকক খুঁজে বের করা লাগবি, বের করে তার থেকে মাপ চাওয়া লাগবি। তাই যদি হামাক না মাপ করে তাহলে তো আল্লাহ হামাক মাপ করবি না। ইনকে করে কি আর গাছের মালিকক খুঁজে পাওয়া যায়? কেরা বেন তাই কুটি বেন আর আছে। এ সামনে না একটা লোক দেখা যাচ্ছে, ওরেই বেন গাছের মালিক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। তুমি কে বাবা? তোমাক তো চিনবার পারলাম না।
আমি এই এলাকাত নতুন আসছি, আমাকে চিনবেন না।
ও, তুমি নতুন আচ্ছ, তা আমার কাছে কি চাও বাবা?
না, কিছু চাই না, আপনার কাছে একটা কথা জানার আসলো।
তা কি কথা বাবা, কও।
উত্তর মুড়ো অজ একটা আপেলের গাছ, ওই গাছের মালিককে কর পান আপনি?
আপেলের গাছ? ওই আপেলের গাছ তো আমারই বাবা, কে কি আছে?
যাক বাবা, মালিকক খুঁজে পাইনু, এখন মাপ টাপ চাইলেই। চাচা, আমি তো একটা ভুল করে ফালাছি।
কি ভুল করছো তুমি?
হামাক মেলা খিদে লাগছিল, আপনার অনুমতি না লিয়েই আমি ওই গাছের আপেল পেরে খাইছি।
আশ্চর্যের ব্যাপার, কত চোর আমার আপেল চুরি করে নিয়ে যায় খায়, খুঁজেও পাই না আমি। আর এই চেংরা কয়টা আপেল পারে খাচ্ছে, তাই আবার নিজের থেকে কবার যাচ্ছে। বিষয়টা তো অন্যরকম লাগিচ্ছে। ও, তুমি তাহলে আপেল চোর?
না চাচা, আমি চোর লই, চোর হলে কি আর আপনি কবার আসি? আপেল খাওয়ার পর মনে হলো কাজটা তো ঠিক হলো না, সেজন্য আপনার কাছে মাপ চাবার যাচ্ছি।
বাপরে, ইনকে লোক এখনকার যুগত আছে। তুমি অনুমতি ছাড়াই আপেল পারে খাসো, আর এখন মুখে মুখে মাপ চালেই মাপ পাওয়া যাবি? এতই সহজ মাপ?
তাহলে কি করলে আমাকে মাপ করবেন চাচা?
আমার সাথে আমার বাড়ির চলো, এক বছর আমার বাড়ির সব কাজকর্ম করে দেওয়া লাগবি, তারপরে তোমাকে আমি মাপ কর্ম, তার আগে লয়।
হাই রে খোদা, সামান্য কয়টা আপেলের জন্য এক বছর খাটা লাগবি? কিন্তু এই লোক যদি আমাকে না মাপ করে তাহলে তো আল্লাহ আমাকে মাপ করবি না। তাহলে তো যাওয়া ছাড়া আর অন্য কোনো বুদ্ধি নাই। ঠিক আছে চাচা, আমি রাজি, চলেন।
এক বছর তো হয়ে গেল, এখন যে চাচাক বিষয়টা তো কোয়া লাগে। যাই যায় তাক কই। যে ঘাউড় লোক সামান্য কটা আপেলের জন্য এক বছর খাটে নিল, এখন মাপ করবি নাকি বুঝে পাচ্ছি না। চাচা, আপনার দেওয়া শর্ত মতে আজকে তো এক বছর পূরণ হলো, এখন আপনি আমাকে মাপ করেন, আমি চলে যাই।
এই রকম চ্যাংরা এখনকার যুগে কি পাওয়া যাবি আর? আমার তো সয় সম্পত্তির অভাব নাই, এক নাই বেটি আমার, তার জন্যে কত ছেলে খুঁজলেম, এটা সৎ ছেলে খুঁজে পাইনি। ইনকে চ্যাংরা যদি আমার জামাই হয় তাহলে আমি মরেও শান্তি পাবো। কিন্তু এত সহজে তো বিয়ে দেওয়া যাবি লয়, এক আরে না পরীক্ষা করা লাগবি, তাহলেই বোঝা যাবি হ এর মধ্যে কোনো ভেজাল আছে কি না। হ বাবা, এক বছর তো পূরণ হলো, আর তুমি এই এক বছর যেভাবে খাটিছো আমাদের জন্যে, তাতে আমি সত্যি অনেক খুশি তোমার উপর। কিন্তু তোমাকে মাফ করার জন্য আমার যে আরও একটা শর্ত আছে।
আবার কি শর্ত চাচা? এক বছর ধরে থাকনো আপনার এটি।
তুমি যত বড় অপরাধ করছো তার জন্য এই এক বছরের খাটনি যথেষ্ট লয়, আর একটা শর্ত যদি মানো তাহলে আমি তোমাকে মাফ করবে পারি।
কি আর করার, তে কন সেই শর্ত।
শোনো বাবা, আমার একটা বেটি আছে, চেহারাটা একবারে কুৎসিত, কানেও শোনে না, আবার চোখও অন্ধ, পাও খোরা। ওই বেটিক যদি তুমি বিয়ে করো তাহলে আমি তোমাকে মাফ করবো, তাছাড়া তোমাকে আমি মাফ করতে পারবো না।
হসে কাম, এই মাপের জন্য আবার বিয়েও করা লাগবি? কি আর করার, তাছাড়া তো আল্লাহ মাপ করবি না। হ ঠিক আছে চাচা, আমি রাজি। চাচা তো কলো তার বেটি কানা খোরা, গায়ের রং কালো, কিন্তু এটি যে বউ বসে আছে তার সাথে তো কোনো মিল নাই, তাহলে তো এটা সেই মেয়ে লয়, তাহলে তো শর্ত পূরণ হচ্ছে না। না না না, চাচাক যে ঘটনাটা খুলে কওয়া লাগে।
কি ব্যাপার বাবা, তুমি কুমা বাইরে ঘুরে বেড়াচ্ছ, কি আছে?
এটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা কত হামাক?
আপনি যে কইলেন আপনার বেটি দেখতে কুৎসিত, কানা খোরা, আর ঘরের মধ্যে যে বউ বসে আছে সেটা তো ইনকা লয়, এই বউ তো মেলা সুন্দরী, তাহলে তো আপনার শর্ত পূরণ হলো না, আমি মাপ পামো কেমনে?
বাবা, ঘরের মধ্যে যে মেয়ে বসে আছে ওটাই আমার মেয়ে।
হ্যাঁ কি কন আপনি? তাহলে আপনি মিছে কথা কইলেন কে?
এলে সবই আসলো তোমার পরীক্ষে। তুমি তো জানোই আমার সয় সম্পত্তির অভাব নাই, কতগুলো আপেলের বাগান আছে আমার, প্রতিদিন কত আপেল চুরি হয়ে যায়, কেউ কোনোদিন স্বীকার করলো না যে তাই চুরি করে খাসে। আর তুমি সামান্য কয়টা আপেল খেয়ে যেভাবে আমাকে খুঁজে বের করছো মাপ নেওয়ার জন্যে, তাতেই আমি অবাক হয়ে গেছিলাম। আর আমার এতগুলো সয় সম্পত্তি দেখাশোনা করার জন্যে আমার কেউ নাই, এক নাই বেটি আমার। এমন একটা ছেলে আমার দরকার আসলো যাই হবি খুব সৎ।
যার হাতত আমার এতগুলো সয় সম্পত্তি আর আমার বেটিটাক তুলে দিয়ে আমি নিশ্চিন্তে মরে যাবার পারি। এই জন্যে আমি তোমাকে নানানভাবে পরীক্ষা করছি, তুমি সব পরীক্ষাতেই সফলভাবে পাশ করছো। আর তোমার শেষ পরীক্ষা আসলো আমার বেটির এই চেহারা নিয়ে। তুমি মাপ পাওয়ার জন্যে আমার বেটি কুৎসিত জেনেও বিয়ে করবে রাজি হসো, তাতেই আমি বুঝের পাছি তুমি কতটা সৎ আর আল্লাহ ভীরু মানুষ। এখন আমার সব সয় সম্পত্তি আর আমার বেটি সবই তোমার জন্য পুরস্কার স্বরূপ। এটার নামই হচ্ছে সততার পুরস্কার।